আজকে বানাবো সোয়াবিনের সবজি। তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দেবো লবণ, হলুদ। সয়াবিন কটা ভেজে নেবো, ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর একবার নেড়ে দেবো। সয়াবিনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেবো তেল দিয়ে দেবো। ওই তেলে আলু ভেজে নেবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তেলে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মশলা কষে নিয়েছি, এবার সয়াবিন আলু দিয়ে দেবো। মশলার সঙ্গে সয়াবিন আলু ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো, এবার ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, সবজি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। অল্প একটু গরম মশলা দিয়ে দেবো। হয়ে গেছে।